অনেকেরই এই সমস্যাটা হয়, আপনি যখন হচ্ছে কাউকে কল দিতেছেন ইমুতে, কিন্তু হচ্ছে আপনি কল দিতে পারতেছেন না, অথচ আপনাকে কিন্তু ব্লক করে নাই। ব্লক করলে না কল দিতে পারতেন না, ব্লক করা ছাড়াও আপনি ওই মানুষটাকে কল দিতে পারতেছেন না। তার মানে এটা আপনার সমস্যা নয়, কিন্তু যাকে কল দিতে পারতেছেন না তাকে বলবেন এই সেটিংটা অন করতে। তো সে যখন হচ্ছে ইমো অ্যাকাউন্টে আসবে, আসার পর হচ্ছে তার প্রোফাইল আইকনে ক্লিক করলে তো এই ফিচারটা আসবে। আসার পর এখানে দেখেন হচ্ছে এই সেটিং অপশনটা আছে। এই সেটিং অপশনে আসার পর এই জায়গায় দেখেন হচ্ছে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখেন হচ্ছে নিচে যখন হচ্ছে কল অপশনটা আছে প্রাইভেসিতে, এই কলে ক্লিক করবেন। এই কলে ক্লিক করার পর হচ্ছে এই এভরিওয়ানে দিয়ে দিবেন। তাহলে হচ্ছে তাকে বলবেন যে এভরিওয়ানে দিয়ে রাখতে, তাহলে আপনি কেন সবাই তাকে কল দিতে পারবে। সে শুধুমাত্র হচ্ছে হয়তো নোবডিতে দিয়ে রাখছে, এই জন্য হচ্ছে কেউই তাকে কল দিতে পারতেছে না। আর যদি মাই কন্টাক্টে দিয়ে রাখে তাহলে তার ফোনে যেই নাম্বারগুলো সেভ করা আছে তারাই শুধুমাত্র তাকে কল দিতে পারবে। তো এটা অনেকেই হয় না যে হচ্ছে সবার নাম্বার সেভ করা থাকে ফোনে, তো তার জন্য হচ্ছে এভরিওয়ানে দিয়ে রাখলে হচ্ছে সুবিধা। তার মানে আপনি যাকে কল দিতেছেন সে যদি হচ্ছে মানে তাকে কল দিতে পারতেছেন না, তাকে অন্যভাবে কল দিয়ে হচ্ছে বোঝাবেন যে হচ্ছে এই সেটিংটা অন করতে, তাহলে হচ্ছে এই মুহূর্তে খুব সহজে তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।